পেট ব্যথার জন্য তো আমরা অনেকে অনেক কিছুই করে থাকি, অনেক রকম চিকিৎসা নিয়ে থাকি, কিন্তু অনেক সময় আমরা উপকার পাই, আবার অনেক সময় উপকার পাই না। আজকে আপনাদেরকে এমন একটি তাবিজ দিব পেট ব্যথার, বা এমন একটি তদবির দিব, বা এমন একটি আমল দিব যে আমলটি যদি আপনি ফলো করেন আশা করি 5 মিনিটের ভিতরে আপনার পেট ব্যথা সুস্থ হয়ে যাবে। যত মারাত্মক পেট ব্যথাই হোক না কেন, বিশেষ করে মেয়েদের অতিরিক্ত পেট ব্যথা হয়, অনেক সময় বিভিন্ন রকম ঔষধ খাওয়ার পরও পেট ব্যথা নিয়ন্ত্রণে আসে না। আজকের যদি আমলটি আপনি ফলো করতে পারেন তাহলে অতি তাড়াতাড়ি আপনার পেট ব্যথা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। যখন আমাদের পেট ব্যথা হবে তখন আমরা পরিষ্কার অল্প কিছু পানি নিব। ওই পানিটাকে পানির ভিতরে ইয়া আজিমু, আল্লাহর এই পবিত্র নামটি ইয়া আজিমু, এই নামটিকে 7 বার পরে 7টা ফু দিব এবং পেট ব্যথার রোগীকে ওই পানিটি খাওয়াই দিব। ইয়া আজিমু এই নামটি 7 বার পরে পানিতে 7টি ফু দিয়ে ওই পানিটি পেট ব্যথার রোগীকে খাওয়াই দেবো। আশা করি ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের ভিতরেই পেট ব্যথার নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন এবং স্ক্রিনে লিখেও দিয়েছি, এখান থেকে দেখে আমলটি করবেন, উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।